স্বচ্ছ জলরাশি এবং ছোট ছোট দ্বীপ বেষ্টিত অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ। যে জায়গায় আমি পায়চারি করতেছি সেটা হচ্ছে গিলিগিলি দ্বীপ। গিলিগিলি দ্বীপ একটা নির্জন দ্বীপ, বসতি খুব কম। ওই পারে যে শহরটি দেখা যাচ্ছে এই দ্বীপ থেকে, সেটা হচ্ছে মালে, রাজধানী শহর। সাদা বালু, নীল জলরাশি। মালদ্বীপ সম্পর্কে যাদের ধারণা আছে তারা বলতে পারবেন, এত স্বচ্ছ পানি অনেক উপর থেকে নিচ পর্যন্ত দেখা যায়, মাছের চলাফেরা। আর সবচেয়ে বড় যে বিষয়টা মালদ্বীপ পর্যটকদের আকর্ষণ করে, ধুলাবালু নাই বললেই চলে, কারণ ছোট ছোট দ্বীপ বেষ্টিত, চতুর্দিকে জলরাশি, যে কারণে এখানে ধুলো ময়লার কোনো স্থান নেই। এই যে নির্জন দ্বীপে বিচের মধ্যে দোলনা। আর একটা বিষয়, সরাসরি সমুদ্রের ঢেউ কোনো দ্বীপে এসে ধাক্কা দেয় না। মালদ্বীপ সরকার প্রত্যেকটা দ্বীপের থেকে অনেক দূরত্বে দ্বীপের চতুর্দিকে ব্লক দিয়ে রেখেছে, যাতে সাগরের ঢেউগুলা সেই ব্লকে আগেই ধাক্কা খায় এবং প্রতিটা দ্বীপেই ধীরে ধীরে ঢেউ এসে স্থির হয়। এটা হচ্ছে কবুতর পার্ক। এই পার্কের নামটাই হচ্ছে কবুতর পার্ক। কবুতর পার্কের এই যে নীল জলরাশি, জলরাশির নিচে যে জিনিসগুলো সাদা সাদা বা রঙিন দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে মাছ। মনে হবে এখানে পানি কম, কিন্তু না, গভীরতা অনেক।
বিভিন্ন প্রজাতির মাছ এই যে দেখা যাচ্ছে, প্রচুর মাছ। এই যে শাপলা মাছগুলো বিশেষ করে স্পষ্ট দেখা যায়, এগুলো শাপলা মাছ। পানির অনেক উপর থেকে এই মাছগুলা দেখা যায়, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে মনে হচ্ছে এগুলা একদম কম পানিতে, কিন্তু প্রকৃতপক্ষে অনেক গভীরতা সেখানে। আহ মালদ্বীপের বিভিন্ন খাল যেগুলো আছে, খালের পাড়ে গেলে নিচের মাছগুলা দেখা যায়। এটি অনেকগুলা বুট, কারণ মালদ্বীপ বিশেষ করে প্রধান বাহন হচ্ছে বুট। এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে হলে বুট ছাড়া বিকল্প নেই। এটা মাছের বাজার, ফিশ মার্কেট মালদ্বীপের। আবার চলে এলাম কবুতর পার্কে। কবুতর পার্কে হাঁটতে ভালোই লাগে, কারণ কবুতরগুলা এদিক থেকে সেদিকে জাগ বেঁধে বেঁধে দৌড়ায়, মনটা ভালো হয়ে যায় কবুতর পার্কের এই কবুতরগুলাকে দেখলেই। যাকে যাকে কবুতর। এটা মালে শহরে। পাশে আরেকটা পার্ক আছে, সেটা সুলতান পার্ক। এখান থেকে হেঁটে হেঁটে যাওয়া যায় সুলতান পার্কে। একটু পরে আমরাও যাব সেখানে সুলতান পার্কে। এই কবুতর পার্কে কিন্তু অনেক গরম লাগছিল, দুপুরবেলা রোদ ছিল, এবং এখানে গরম লাগার আর একটা কারণ আছে, কারণ হচ্ছে চতুর্দিকে সাগর, সাগরের নোনা পানি তো আহ জলীয় বাষ্পগুলা তে লবণের একটা মিশ্রণ আছে, যার কারণে রোদে অনেক গরম লাগে। এই যে আমি এসে গেছি সুলতান পার্কের একটা নালায়, সেখানে অনেকগুলো রঙিন মাছ দেখছেন। মাছের সাথে খেলাধুলা করছি, মাছগুলো দেখেই ভালো লাগছে। মাছগুলো অত্যন্ত শান্ত, হাত দিয়ে ধরা যায়, এরা অভ্যস্ত মানুষের সংস্পর্শে এসে। সবাই সেই মাছদেরকে হাত দিয়ে দেওয়ার ছোঁয়ার চেষ্টা করে। এই যে সুলতান পার্কের ভিউ, যে আমিও ধরার চেষ্টা করছি মাছগুলোকে, মনে হচ্ছে মাছগুলো খাবার খাবে, আমার সাথে খেলা করবে, এমনটাই মনে হয়েছিল। যাই হোক, এখান থেকে আমি চলে এলাম আমাদের হোটেলে। হোটেলটা হচ্ছে হুলহুমালে শহরে। এই যে কালো একটা পর্দা বেষ্টিত বিল্ডিং, মাঝখানের যে বিল্ডিংটা আছে রঙিন, সেটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশন। ঠিক এর অপোজিটে আমার হোটেল। এটা হচ্ছে থ্রি ইন হোটেল। আমি থ্রি ইন হোটেলে উঠেছিলাম। ওইদিকে আবার সাগর দেখা যাবে, এই যে থ্রি ইন হোটেল, ওই যে সাগরটা দেখা যাচ্ছে বেলকনিতে দাঁড়ালেই। ঢেউয়ের গর্জন হোটেল থেকেই শোনা যায়। এটা আরেকটা ভালো লাগার বিষয়, কারণ হোটেলের বেলকনিতে গেলেই মুহুর্মুহু শব্দ আসে, ঢেউয়ের গর্জনের শব্দ। এই যে ঢেউ, রুম থেকে নিচে বেরিয়ে এক মিনিট হাঁটলেই যাওয়া যায়। আর সবচেয়ে বড় যে জিনিস, মালদ্বীপে যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো হরন, আমি তিন দিন ছিলাম, হরন গাড়ির হরন যে একটা বাটন আছে।